আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ 13 সন্ধি এর 41 থেকে 43 পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পরিচ্ছেদ 1 থেকে 12 পর্যন্ত এগুলো আমরা গত ক্লাসগুলোতে আলোচনা করেছি। আজকে ভিডিওতে আমরা দেখব পরিচ্ছেদ 13 সন্ধি। দেখো, পরিচ্ছেদ 13 41 পৃষ্ঠায় রয়েছে, পাশাপাশি ধ্বনির মিলনকে সন্ধি বলে। পৃথিবীর বহু ভাষায় পাশাপাশি শব্দের একাধিক ধ্বনি নিয়মিতভাবে সন্ধিবদ্ধ হলেও বাংলা ভাষায় তা বিরল। যেমন, আমি এখন চা আনতে চাই। বাংলা ভাষার এই বাক্যটিকে সন্ধির সূত্র অনুযায়ী আমি এখন চা আনতে চাই বলা যায় না। তবে বাংলা ভাষায় উপসর্গ প্রত্যয় দিয়ে এবং সমাস প্রক্রিয়ায় শব্দ গঠনের ক্ষেত্রে সন্ধির সূত্র কাজে লাগে। সন্ধি তিন প্রকার: স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি ও বিসর্গ সন্ধি। প্রথমে দেখব স্বরসন্ধি। স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনকে স্বরসন্ধি বলে। যেমন অ যোগ আ, অ অথবা আ যোগ হচ্ছে অ অথবা আ, তার মানে আ হবে। যেমন উত্তর যোগ অধিকার, তার মানে উত্তরাধিকার। আবার আশা যোগ অতীত, অর্থাৎ আশাতীত। সূত্র 2, রস্যই বা দীর্ঘই যোগ হচ্ছে রস্যই বা দীর্ঘই মিলে হবে কি দীর্ঘই। যেমন অতিযোগ ইন্দ্র অতীন্দ্রিয়, পরিযোগ ইচ্ছা পরীক্ষা। সূত্র 3, রস্যু বা দীর্ঘর সাথে রস্যু বা দীর্ঘ যোগ হয়ে হবে দীর্ঘ। যেমন মরুযোগ উদ্যান মরুদ্যান। সূত্র 4, স্বরেয় বা স্বরেয়ার সাথে রস্যই বা দীর্ঘই যোগ হয়ে হবে কি এ। যেমন শুভযোগ ইচ্ছা শুভেচ্ছা। সূত্র 5, স্বরেয় বা স্বরেয়ার সাথে রস্যু বা রস দীর্ঘ যোগ হয়ে কি হবে ও হবে। যেমন সূর্যযোগ উদয় সূর্যোদয়। সূত্র 6, স্বরেয় বা স্বরেয়ার সাথে রি যোগ হয়ে অর হবে। যেমন মহাযোগ ঋষি মহর্ষি। সূত্র 7, স্বরেয় বা স্বরেয়ার সাথে ঋতু যোগ হয়ে আর হবে, ঠিক আছে, যেমন শীতযোগ ঋতু শীতার্ত। সূত্র 8, স্বরেয় বা স্বরেয়ার সাথে এ বা ওই যোগ হয়ে ওই হবে। যেমন জনযোগ এক জনৈক। সূত্র 9, স্বরেয় বা স্বরেয়ার সাথে ও বা ও যোগ হয়ে ও হবে। যেমন বনযোগ ওষুধি বনৌষধি। সূত্র 10, রস্যই বা দীর্ঘইয়ের সাথে অন্য স্বর যুক্ত হয়ে জ যোগ স্বর, যেমন প্রতিযোগ এক প্রত্যেক হবে। সূত্র 11, রস্যু বা দীর্ঘর সাথে অন্য স্বর যেমন সমান হলে বস্বর হতে পারে, যেমন সুযোগ অল্প স্বল্প। সূত্র 12, রি যোগ অন্য একটা স্বর সমান হবে কি র যোগ স্বর, অর্থাৎ পিতৃযোগ আলয় পিত্রালয়। সূত্র 13, এ যোগ অন্য স্বর তার মানে হচ্ছে অয় যোগ স্বর, সে যোগ অন শয়ন। সূত্র 14, ওই যোগ অন্য স্বর আয় যোগ স্বর তার মানে হচ্ছে নৈযোগ অক নায়ক। সূত্র 15, ও যোগ অন্য স্বর মানে অবযোগ স্বর, যেমন গোযোগ আদি গবাদি। সূত্র 16, ঔযোগ অন্য স্বর অর্থাৎ আবযোগ স্বর, যেমন নৌযোগ ইক নাবিক। কিছু স্বরসন্ধি সূত্র অনুসরণ করে না, সেগুলোকে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি বলে, যেমন কুলযোগ অটা কুলটা, সূত্র অনুসারে কুলাটা হওয়ার কথা। গোযোগ অক্ষ গবাক্ষ, সূত্র অনুসারে গবক্ষ হওয়ার কথা ইত্যাদি।
এ পর্যায়ে দেখব ৪২ পৃষ্ঠার ব্যঞ্জন সন্ধি। স্বরে ব্যঞ্জনে, ব্যঞ্জন স্বরে ও ব্যঞ্জন ব্যঞ্জনে যে সন্ধি হয় তাকে ব্যঞ্জন সন্ধি বলে। প্রথমে দেখব স্বরে ব্যঞ্জন। স্বর যোগ হচ্ছে ছ, মানে স্বর যোগ চয় ছ, যেমন কথা যোগ ছলে কথার ছলে, পরিযোগ ছেদ পরিচ্ছেদ। এভাবে পূর্ববর্তী স্বরের প্রভাবে পরবর্তী ছয়ের জায়গায় চয় ছ হবে। তারপর আছে ব্যঞ্জন স্বর। ক চ ট ত প এর সাথে যদি স্বর যোগ হয় তাহলে কী হবে? গ জ ড শূন্য র দ বা ব, যেমন দিকযোগ অন্ত দিগন্ত, সৎযোগ উপায় সদুপায়। স্বরধ্বনিগুলো ঘোষবত হয়। এখানে ঘোষবত স্বরধ্বনির প্রভাবে পূর্ববর্তী অঘোষধ্বনি ক চ ট ত প পরিবর্তিত হয়ে ঘোষধ্বনিতে গ জ ড দ ব তে পরিণত হয়েছে। ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন। ব্যঞ্জন সন্ধিতে একটি ধ্বনির প্রভাবে পার্শ্ববর্তী ধ্বনি পরিবর্তিত হয়ে যায়, যেমন চলৎযোগ চিত্র চলচ্চিত্র, চয়ের প্রভাবে ত হয়েছে চ। বিপদযোগ জনক বিপজ্জনক, জয়ের প্রভাবে দ হয়েছে জ। উদ্যোগ লাশ উল্লাস, লয়ের প্রভাবে ত হয়েছে ল। বাগযোগ দান বাগদান, এখানে ঘোষধ্বনি দয়ের প্রভাবে ক হয়েছে গ। তৎযোগ মধ্যে তন্মধ্যে, এখানে নাসিক্য ধ্বনি ময়ের প্রভাবে ত হয়েছে দন্তন্য। সমযোগ কা শঙ্কা, এখানে কণ্ঠধ্বনি কয়ের প্রভাবে ম হয়েছে কি উম। সংযোগ চয় সঞ্চয়, এখানে তালব্য ধ্বনি চয়ের প্রভাবে ম হয়েছে কি ইয়। সংযোগ তাপ সন্তাপ, এখানে দন্তধ্বনি তয়ের প্রভাবে ম হয়েছে কি দন্তন্য। সংযোগ মান সম্মান, এখানে ওষ্ঠধ্বনি ময়ের প্রভাবে ম অপরিবর্তিত রয়েছে। সহযোগ থ ষষ্ঠ, এখানে মূর্ধন্য ধ্বনি শয়ের প্রভাবে থ হয়েছে ঠ। ঠিক আছে, তো কিছু ব্যঞ্জন সন্ধি নিয়ম ছাড়া হয়, সেগুলোকে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি বলে, যেমন গোযোগ পদ গোষ্পদ, 1 যোগ 10 একাদশ, বৃহৎযোগ পতি বৃহস্পতি। ৩ নম্বরে আছে বিসর্গ সন্ধি। বিসর্গ সন্ধিতে বিসর্গের কয়েক ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়, যেমন বিসর্গ বিদ্যমান থাকে, ঠিক আছে, মনযোগ কষ্ট মনকষ্ট, অধযোগ পতন অধঃপতন, বয়োযোগ সন্ধি বয়ঃসন্ধি। বিসর্গ ও হয়ে যায়, মনযোগ যোগ মনোযোগ, তিরযোগ ধান তিরোধান, তপযোগ বন তপবন। বিসর্গ র হয়ে যায়, নিযোগ আকার নিরাকার, পুঞ্জক মিলন পুনর্মিলন, আশিযোগ বাদ আশীর্বাদ। বিসর্গ তালব্যস্য মূর্ধন্যস্য বা দন্তস্য হয়ে যায়, যেমন নিযোগ চয় নিশ্চয়, দুযোগ কর দুষ্কর, পুরযোগকার পুরস্কার। কিছু কিছু সন্ধিতে পূর্ববর্তী স্বর দীর্ঘ হয়, যেমন নিযোগ রব নীরব, নিযোগ রস নিরস, নিযোগ রোগ নীরোগ। ঠিক আছে, তো এই পর্যায়ে আমরা ৪৩ পৃষ্ঠার অনুশীলনী যে প্রশ্নগুলো আছে এগুলোর সমাধান করব। তো আমাদের ১ নম্বরে যে প্রশ্নটা রয়েছে, পাশাপাশি ধ্বনির মিলনকে কি বলে? একত্রীকরণ, সন্নিবেশ, সমাস নাকি সন্ধি? তো পাশাপাশি ধ্বনির মিলনকে হচ্ছে সন্ধি বলে। ২ নম্বর, সরয় বা সরেয়া যোগ সরয় বা সরেয়া আ সূত্রের উদাহরণ কোনটি? উত্তরাধিকার, জনৈক, অতীন্দ্রিয় নাকি নাবিক? এটা হবে কি উত্তর যোগ অধিকার, তার মানে উত্তরাধিকার। ক নম্বরটা সঠিক উত্তর।
৩ নাম্বার, স্বরের সঙ্গে স্বরের যে সন্ধি হয় তাকে কোন সন্ধি বলে? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি নাকি স্বরব্যঞ্জন সন্ধি? এটাকে বলে হচ্ছে কি ক নাম্বারটা স্বরসন্ধি বলে। ৪, গোযোগ আদি গবাদি, এটা কোন সূত্রে সিদ্ধ? ও যোগ অন্যস্বর অবযোগ স্বর, এ যোগ অন্যস্বর অয়যোগ স্বর, ঋ যোগ অন্যস্বর রযোগ স্বর, নাকি রস্যু বা দীর্ঘযোগ অন্যস্বর বযোগ স্বর? সঠিক উত্তর হবে কোনটা এখানে? সঠিক উত্তর হচ্ছে এখানে ক নাম্বারটা, অর্থাৎ ও যোগ অন্যস্বর, তার মানে অবযোগ স্বর, ঠিক আছে। প্রশ্ন ৫, ব্যঞ্জন সন্ধি কতভাবে হতে পারে? একভাবে, দুইভাবে, তিনভাবে নাকি চারভাবে? সঠিক উত্তর হচ্ছে ব্যঞ্জন সন্ধি তিনভাবে হতে পারে। ৬ নাম্বার, পরিচ্ছেদ কোন নিয়মে ব্যঞ্জন সন্ধি? স্বরযোগ স্বর, স্বরযোগ ব্যঞ্জন, ব্যঞ্জনযোগ ব্যঞ্জন নাকি ব্যঞ্জনযোগ স্বর? সঠিক উত্তর হচ্ছে কোনটা? খ নাম্বারটা, স্বরযোগ ব্যঞ্জন, কারণ পরিযোগ ছেদ, ঠিক আছে। তারপরে আছে ৭, নিচের কোনটিতে জয়ের প্রভাবে ত হয়েছে জ? সন্ধ্যা, উজ্জ্বল, বিপজ্জনক নাকি চলচ্চিত্র? সঠিক উত্তর হচ্ছে এখানে খ নাম্বারটা, উজ্জ্বল। উজ্জ্বল জল, এখানে কি হয়েছে? উজ্জ্বল হয়ে গিয়েছে। ৮ নাম্বার, নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? ষষ্ঠ, সম্মান, স্বচ্ছ নাকি মনোযোগ? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, মনোযোগ। একটু আগেই পড়েছি আমরা বিসর্গ সন্ধির মধ্যে, যদি দেখি আমরা, এই যে মনোযোগ যোগ মনোযোগ, ঠিক আছে। তারপর আসে ৯ নাম্বারটা, নিচের কোনটিতে বিসর্গ ও হয়ে গেছে? নীরোগ, আরোগ্য, তিরোধান নাকি ভৌগোলিক? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, তিরোধান। এই যে এখানে অ্যান্সার আছে, বিসর্গ ও হয়ে যাবে তিরোধান, ঠিক আছে। আর একটা বাকি আছে ১০ নাম্বারটা, সেটা হচ্ছে কি, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? নায়ক, পিত্রালয়, শুভেচ্ছা নাকি একাদশ? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, একাদশ হচ্ছে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে পরবর্তী একটা পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে ২০২৫ সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ ১৩ সন্ধি, ৪১ থেকে ৪৩ পৃষ্ঠায় এই টপিকটা রয়েছে। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।